আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়াপুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে আমি দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে। তো এখন হচ্ছে দুপুরের পরে একটু কথা বলার জন্য আসছি, তাও বৃষ্টি পড়তেছে ফোঁটা ফোঁটা। এখন সিজনটা যেহেতু মেঘ বৃষ্টির দিন, তখন তো এই রোদ উঠবে এই বৃষ্টি আসবে, সেটাই স্বাভাবিক। তো আমি যে কারণে দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, প্রায় অনেকটা অসুস্থ ছিলাম। যদি হিসেব করি আর যদি না ধরি তাহলে ওইটুকু কিছুই হয় না। আমাদের বাড়িতে মেহমান আসছে, আপনারা জানেন, নতুন মেহমান নিয়ে আসছি। তো কী উদ্দেশ্যে আসছে সেটাও আপনারা জানেন। তো মেহমান বেশি থাকলে কাজ একটু বেশি থাকে, সেটাই তো স্বাভাবিক। ভাবতেছিলাম যে একটু খুব তাড়াতাড়ি করে কাজ করে গা গোসল ধুয়ে আসবো, যেহেতু মা আর বোন দুজন মিলে কাজ করে, শুধু আগাতে পারে না। ভাগ্যগুণে বোন আমার আসছিল, না হলে তো আমার আরও বেশি কষ্ট হয়ে যেত। মা এমনিতেই তো অচল হিসেবে, তারপর যাই হোক যেটুক নড়ে চড়ে আলহামদুলিল্লাহ। ভাইয়ের বউদের এই ফিকা, মেজো ভাইয়ের বউটা আসলে শারীরিকভাবে অনেক অসুস্থ থাকে, মাসের ভিতরে 20 দিন থাকে ওর দাঁতে ব্যথা, এই জন্য ওরে কোনো পানির কাজ আমরা করতেই দেই না হিরারে। তারপরেও যেটুকু আশা করে ফাঁকে ফাঁকে আলহামদুলিল্লাহ। বড় ভাবি আবার আমার মাওয়াই মা আসছে, আপনারা দেখছেন। সেই মাওয়াই মার একজন মেহমান, তার ঘরে যেহেতু মেহমান আছে, শিফাত সাইমন ভাইয়া, তাদেরও রান্না বাড়া, তাদের সংসারে কাজ করে শেষ করে যেটুক পারে সেটুকু এসে ভাবি করে দেওয়া যায়, সেজন্য আর দেখা যায় আর একটু কষ্ট কম হয়। তারপরে দেখা যায় তারা যেভাবে কাজ করে তাদের সংসার থেকে আয়সা যেটুকু করে দেয় সেটা আলহামদুলিল্লাহ। তারপরে তো অনেক কাজ থাকে, আমি তো ওইভাবে করে করতে পারি না। সাফওয়ান যেহেতু ছোটো, ও এমনিতে খেলবো, যে সময় দেখবো আমার একটা ভারী কোনো কাজ করতেছি, ইম্পর্টেন্ট কাজটা, তখনই ও আইসা আমার বলে তুমি আমার কোলে লো। হ্যাঁ, এভাবে করে দেখা যায় সময় পার হয়ে যায়। তো ভাগ্যগুণে আপা আসছিলো দেখে আজকে আমার একটু উপকার হয়েছে। তো খুব তাড়াতাড়ি করতেছিলাম, ভাবতেছি একটু কাজটা শেষ করে তাড়াতাড়ি গোসল করব, মেহমান ঘরে বসে রয়েছে তাদেরকে খাইতে দিব। তো সেজন্য আমি ঘাটে বসে পাতিল মাজতেছিলাম। পাতিল মাজা যখন নামতেছিলাম তখন এই পাটা এমনভাবে পড়ছে, আমি খুব ব্যথা পাইছিলাম। সেই ব্যথা থেকে জায়গাটা একদম নীল হয়ে আছে, আবার ব্যথায় পাটা ফুলে গেছে। আমি আবার গাটা অবশ্য জ্বর এরকমের অনুভব করতেছি আমি, জ্বর জ্বর এরকমের। যাই হোক, আল্লাহ চাইলে আরও বড় কিছু হইতে পারতো, আল্লাহ অল্পতে মাফ করছে। দুদিন ধরে পাটা অনেক ব্যথা, তো আব্বা হচ্ছে ব্যথার জন্য ঔষধ আয়না দিচ্ছিল, 4টা ট্যাবলেট আনছে ব্যথার, আমি একটা খাইছি পরে আলহামদুলিল্লাহ অনেকটা কমছে। তো ভাবছি আর খাবো না, ওইভাবে করে রয়ে গেছে। না হলে আর একটা ঔষধ যদি খাইতাম তাহলে আর এই ব্যথাটা থাকতো না, কমে যেত। আমি শুধু রাতে একটা ট্যাবলেট খাইছিলাম।
হ্যাঁ, কিন্তু যাই হোক, এত কিছু, এত বড় আয়োজন, এত খাবার দাবার দেখতেছেন, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আমাদের ভাগ্যে ছিল সেজন্য আমরা পাইছি। আজকে 10 থেকে 12 বছর আগে আমার বিয়ে হয়েছে। বিয়ের পর আর আমরা কখনোই আমাদের মাহফিলটা দেখতে পারিনি। সবসময় আমাদের রিজিক থেকে এটা দূরে থাকতো। ছোটোবেলা থেকে আমাদের রানীহাট বাজারের মাহফিলের ওয়েট করতাম, যে শুধু মারে বছরে 12 মাসে 12 বার জিজ্ঞেস করতাম যে কখন হবে মাহফিল, কারণ আমাদের এই মাহফিলটা অনেক বড় হয় মাশাআল্লাহ, অনেক মেহমান আসে আমাদের এই মাহফিলে। আর সেই মেহমানের কারণে দেখা যায় অনেক খাবার দাবার পাওয়া যায়, অনেক রকমের হরেক রকমের কিছু কেনাকাটা করতে পারতাম। তো সেজন্য মারে শুধু জিজ্ঞেস করতাম, কদিন পরে পরে বলতাম মা মাহফিল হবে কবে। তো যখন যখন একটু বড় হয়েছি, সব কিছু বুঝতে শিখছি, তখনই আবার চলে গেছে পরের দেশে, সেজন্য কখনোই দেখতেই পারতাম না। তো এই ফিরকে আবার ভাগ্যগুণে আলহামদুলিল্লাহ আমরা ঢাকা থেকে চলে আসছি। আসার পরে মাহফিলটা পাইলাম, তো ভাবলাম যে সবাই সহ যাই। একটা জিনিস একা থেকে পাঁচজন মিলে উপভোগ করতে পারলে সে জিনিসটাই ভালো লাগে। তো আমাদের বাড়ি থেকে মেহমান আসছে, আমরাও যেহেতু আছি আমাদের পরিবারে, আমার মেজো খালা খালু আসছে, আপা আসছে, মাওই মা আছে, বড় বড় ভাইয়ার শাশুড়ি, ছোট মেজো ভাইয়ের আছে শ্বশুর, সবাই মিলেই উপভোগ করতেছি। আমি এদিকে কথা বলতেছি, অন্যদিকে কিন্তু আমাদের মাঠে কোরআন তেলাওয়াত করা শেষ হয়ে গেছে, সরি শুরু হয়ে গেছে। সে কোরআন তেলাওয়াত শুরু হইতেছে। আমি আবার আমার ছোটো ভাইরে বললাম যে আমার একটু ভিডিও করে আয়না দাও। এমনিতে তো আমরা মহিলা মানুষ এখন আর ওইখানে যাইতে পারি না, সবসময় এই হুজুরে থেকে আলাদা থাকতে হয়, আড়ালে থাকতে হয়। তো আমার মেজো ভাই সরি সামনেরটুকু প্রায় 3 মিনিটের ভিডিও করে দিয়েছে আমার ভাইয়ের ছেলে শিফাত, তারপরে যেটুক সেটুকু আনা দিয়েছে আমার ছোটো ভাই রিয়ন। ওরা তো শুধু মাঠে যায়, 100 বার মাঠে যায়, সমস্ত বাচ্চা কাচ্চা নিয়ে ওরা এটা ওইটা কিনে দেয়, খায়, তোয়ারে, সাইমন রে, সাফওয়ান রে, সাথে আছে ঝুমুর, আয়েশা, আবদুল্লাহ। তো আমার কাছে খুব খারাপ লাগে, মন চায় একটু সামনে যেয়ে দেখি, কারণ অনেক দিন ধরেই দেখা হয় না। তারপর ভাবলাম যে না, আগে তো ছোট ছিলাম সেজন্য হুজুরের সাথে দেখা করতে পারতাম, আর এখন তো বড় হয়ে গেছি মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চার মা হয়ে গেছি, বড় থেকেও বড় হয়ে গেছি, এখন তো আর সেই হিসেব করলে হবে না। তো এখানে আমাদের কিন্তু দুপুর 12টা থেকে রান্না বান্না শুরু করে দিছে। আমার আব্বা দুইটা গরু পালছে। মাহফিলে যে টাকা উঠে অনেকে চাঁদা দেয়, সেই চাঁদা থেকে চাল ডাল এটা সেটা সব কিছু কেনাকাটা করা হয়। দুইটা গরু কিনছে আমার আব্বা, যেহেতু গরু পালতেছে সেজন্য আব্বার কাছে দিছিল। গরু দুইটা পালা হয়ে গেছে। আমরা যেদিনকে আসছি তার পরের দিনকা, সরি যেদিনকে আসছি সেদিনকে দুপুরবেলা না হলে সকালবেলা জবাই করছে। আমরা এসা বট ভুড়ি এগুলা নিলাম। তো কখন জবাই করছিলাম সেও জানি না, ওগুলো দেখছি যেহেতু মাহফিলের গরু সেজন্য। তো অনেক বড় বড় দুটো গরু ছিল, ওগুলা কাইটা গোছ দিয়ে আজকে এই যে তেহারি পাকাইছে, এগুলো একদিকে রান্না করতেছে আর একদিকে ফ্যানের বাতাসে ঠান্ডা করতেছে, বড় স্ট্যান্ড ফ্যান দিয়ে এপাশে ওপাশে।
আর অন্যদিকে কেউ আবার সুন্দরভাবে প্যাকেট করতেছে মাইপা মাইপা। আর এটা মাপার জন্য এক সাইজের বাটিগুলো কেনা হয়েছে, সেই বাটিগুলো দিয়ে প্রতি বছর এভাবে করেই আমাদের চোখে যেটুক আমরা দেখেছি সেটুকু আর কি প্রতি বছরই এভাবে ওইটার এক বাটি করে দেয়। তো ওটার ভিতরে মনে হয় যে হাফ কেজি করে পড়ে। তো প্রতি বছরই এভাবে করেই আর কি হয়। তো আলহামদুলিল্লাহ অনেক মেহমান আসে, প্রায় ৭,০০০ ৮,০০০ মানুষের অ্যারেঞ্জমেন্ট করছে এই ফিকা। প্রতিবারের থেকে কম বেশি কিনা সেটা আমার শিওর জানা নাই, কারণ আমি তো ছিলাম না। তো এই ফিকা যেহেতু আছে, আমার ভাইরা বলতেছে ৮,০০০ মানুষের অ্যারেঞ্জমেন্ট করছে, তার ভিতরে কম বেশি সেটা তো হচ্ছে পরের কথা। তো শোনা বেশি ভালো লাগছে, অন্যান্য দেশে থেকেও মানুষ আসে, অনেক মানুষের শখ সেজন্য আসে, মহিলা পুরুষ বাচ্চা কাচ্চা নিয়ে আসে। আসার পরে মহিলাদের জন্য আলাদা একটা স্থান দেয় বসার, আর পুরুষের জন্য আলাদা একটা স্থান বসার জন্য। তারপর বাচ্চা কাচ্চা তো ঈদের মতো আনন্দ করতেছে, যেহেতু এত বড় একজন হুজুর, আলহামদুলিল্লাহ নিজ চোখে দেখা তো ভাগ্যের ব্যাপার, তারপরে নিজ কণ্ঠ সেটা আমাদের নিজ চোখে দেখতেছি, নিজ কানে শুনতেছি, আলহামদুলিল্লাহ। সবারই ইচ্ছা যে এভাবে একজন বড় বক্তার সামনে বসে ওয়াজ মাহফিল শুনবে। তো আমাদের সেই ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করে। তো আমরা যদি ওই হুজুরের যেভাবে বয়ান করে সেই হিসেব করে যদি আমরা চলি, তার দেখা যায় তার অনুসারে যদি চলি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের জীবনে অনেক পরিবর্তন হয়। আমরা চাইলে কিন্তু আখেরাতের দিকে অনেকটা আগায় যেতে পারি আর কি। কিন্তু কিছু কিছু মানুষ আছে যখন শুনে তখনই শুধু আল্লাহকে ভয় করে। আমরা কিছু মানুষ এভাবেই আছি। আবার যখন আমাদের শোনা শেষ তখন সব কিছু মনে করি যে না, আমাদের দুনিয়াটাই বড়, এভাবে আর কি। তো দোয়া করবেন আমরা এই যে অন্য অন্য দেশের থেকে যে মেহমানগুলো আসতেছে বা আসবে, সবার দায়িত্ব এখন আমরা হয়তো এলাকার মানুষ বা আমরা বাড়ির কাছের মানুষ, আমাদের একটা দায়িত্ব আছে তাদেরকে সুন্দরভাবে যত্ন করে একটা রাত বিছানা থেকে শুরু করে তাদের যেটুক যত্ন করার সেটুকু যেন আমরা করতে পারি। হ্যাঁ, এটাও একটা সওয়াবের ব্যাপার বা আমাদের দায়িত্ব আর কি। তো আজকে ভিডিওটা একদমই আলাদা, স্পেশাল। বহু মানুষের বহু মেহমানের জন্য রান্নাবাড়া করতেছে, সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হচ্ছে গিয়ে
আমার ঘরে তো মেহমান আছে অনেক,
তো সেই মেহমানের জন্য করতেছি আর কি। দোয়া করবেন আমরা যেন সহি সালামতে সুন্দরভাবে তাদের আপ্যায়নগুলো করতে পারি। আর আজকে যেন বৃষ্টিটা কম আসে, বৃষ্টিটা কম আসলে উপকার হবে এটাই যে তাহলে আর মেহমানের কষ্ট হবে না, না হলে দেখা যায় অনেক কষ্ট হয়ে যাবে তাদের। নিজের বাড়িতে একরকমের, অন্যের বাড়িতে যাওয়ার পরে যদি বৃষ্টি থাকে, কাদা থাকে, তাহলে বাচ্চা কাচ্চা জ্বালায়। যেমন আমাদের আবদুল্লাহ আসছে যখন ভালো ছিল, এখানে আসার পরে তার শরীরটা অন্যরকমের একটু গায়ে জ্বর জ্বর, কেমন যেন ছেলেটা অন্যরকমের হয়ে গেছে। ওরে আল্লাহ রে, আমার গাছগুলো যে ডাকতেছে মা। আমি কথা বলতেছিলাম, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছিল আমাদের বাড়িতে আর কি, তো তখনই কথা বলতেছি। আর এই দুদিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই, খুব খারাপ লাগতেছিল যে সবাই অনেক চিন্তা করবে, আমার কাছে অনেক চিন্তা লাগতেছিল। তো আজকে যেহেতু একটু শরীরটা ভালো বুঝতেছি, সেখান থেকে ভাবলাম যে আজকে একটু শুরু করি সবার জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও সবার জন্য দোয়া করি। আর এই যে আলহামদুলিল্লাহ আমাদের বড় হুজুর ভাই নিয়ে আসছে, তো ভাগ্যগুণে আমরাও দেখলাম, আপনারাও দেখেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমার ছেলেটা যেন এত বড় একজন হুজুর হতে পারে, সবাই দোয়া করবেন। আমার কাছে হুজুর দেখলে অনেক বেশি ভালো লাগে, যেন আমি জান্নাতের কারোর সাথে দেখা করতেছি সেরকম লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।